পছন্দের খাবার খেতে যাই তাহলে কিন্তু বিষয়টা অনেক টাফ। মুড়ি আসছে, এগুলো রোজার যেগুলো আর কি সরঞ্জাম আছে, তো সে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো দেখতে দেখতে কিন্তু রোজার মাস চলে আসলো। তো সবাইকে রামাদান মোবারক অ্যান্ড সবাই সবার রোজা ভালোভাবে কাটাও, এটাই দোয়া রইলো। তো আজকের আমার ভিডিওটা হতে চলছে হলো রোজার প্রথম দিন থেকে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন অ্যান্ড যারা এখনও তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এখন হলো আমি ডিম ভেজে খাচ্ছি, কারণ হলো রোজা তো সামনে শুরু হচ্ছে। তো রোজা শুরু হতে হতে আর কি খেয়ে নেই ভালোভাবে যেগুলো পছন্দের খাবার। আর যদি না খেতে পারি তাহলে তো পুরো এক মাস পরে আবার পছন্দের খাবার খেতে হবে, আর না হলে সেহরিতে খেতে হবে সকাল সকাল উঠে। তো সকাল সকাল উঠে না হলে সেহরিতে খেতে হবে। আর হলো সেহরিতে যদি পছন্দের খাবার খেতে যাই তাহলে কিন্তু বিষয়টা অনেক টাফ, কারণ হলো যদি সেহরিতে খাই তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে আর কি খেতে মন চাবে না। তো সে কারণে আর কি পছন্দের খাবার একটু খেয়ে নিচ্ছি। তো এখন হলো আমি সকাল সকাল উঠে ডিম দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, আর সাথে নিচ্ছি দুইটা খেজুর। আর হলো এখন হলো আমি খেয়ে দিয়ে দোকানে যাব, দোকানে অনেক মালপত্র আসতেছে, তো সেগুলোকে আর কি ঠিকভাবে গুছানোর জন্য। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড এখনও যারা দেখতেছেন সব একটা করে লাইক করে দিবেন ভিডিওতে। তো এই যে এখন হলো রাত হয়ে গেছে, আর হলো এই পর্যন্ত আর কি যত প্রকার মাল আসছে সব মালপত্র গুছিয়ে তো এখন আর কি বসলাম। তো বসে বসে এখন আপনাদেরকে গুছিয়ে সুন্দরভাবে তো এখন দেখাচ্ছি। তো এই যে এখানে বুট আসছে, চিনি আসছে নতুন বস্তা, তারপর হলো আবার মুড়ি আসছে, এগুলো রোজার যেগুলো আর কি সরঞ্জাম আছে তো সেগুলো আসছে। তো এই যে এখানে আমি তো এখন হলো আর কি বাসায় যাব, বাসায় গিয়ে গোসল করব আর গোসল করে আবার আসবো। তো আর অনেক কাম করছি তো সে কারণে আর কি ময়লা ময়লা ভরে গেছে, আর হলো অনেক ঘাম। আর হলো ইদানিং ইদানিং কিন্তু অনেকই গরম পড়তেছে, জানি না সামনে রোজা কীভাবে কাটান যাবে। তো রোজা রোজা দেখি রোজার ভিতরে কেমন করে কাটান যায়। তো এই যে এখন হলো আমি গোসল করে আসলাম, এসে আবার বসলাম। আর হলো এখন হলো রাত হয়ে গেছে। তো আমি দিন থেকে কাজ করছিলাম, তো এখন হলো বসে বসে ডিম খাচ্ছি। তো এটা হলো হাঁসের ডিম খাচ্ছি বসে বসে। আর হলো কয়েকটা কাস্টমার আসছিল, কাস্টমারে দিতেছিলাম আর কি। আর হলো এই যে এখন খাচ্ছিলাম, খেয়ে খেয়ে দিতেছিলাম। সামনে হলো একটা পলিথিন এসে পড়েছে আর কি, সেটা খেয়াল করি নাই। তো এই যে টাকাটা দিলাম কাস্টমারকে, তো আর কথাবার্তা বলতেছিলাম আর কি। তো রোজার বাজার জানেনই তো অনেকই আর কি চাপ হয়। তো এখনও ডিম খাচ্ছি বসে বসে, তো হাঁসের ডিম, তো দুটা হাঁসের ডিম মামাই কিনে আনছিল অ্যান্ড আমি খাচ্ছিলাম বসে বসে। তো এই আজকের ভিডিওটা। তো যারা যারা এখনও তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর হলো অনেকদিন পরে কিন্তু ভিডিও ছাড়তাছি, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সাথে হলো বিট লবণ দিছিল, আর হাঁসের ডিমটা মোটামুটি আর কি সিদ্ধ হয়েছিল, বেশি একটা ভালো ছিল না যে দোকান থেকে আনছে। তো আমার সাথে সাথে একটু কাশি আসতেছে, কারণ হলো আমার একটু গলাটা ভেঙে গেছে অ্যান্ড আমার একটু জ্বর জ্বর ভাব লাগতেছে, তো সেই কারণেই। তো এই যে এখন দেখতে পাচ্ছ আমি ডিম খাচ্ছি, আর এই যে এখানে লবণ দিছে, কাগজ পেতে লবণ দিছে, তো সেটাই। তো আমার খাওয়া শেষ। আর হলো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালোভাবে রমজানটা কাটান।